আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করব হচ্ছে ইউনিক একটা রেসিপি, সেটা হচ্ছে সয়াবিন। তো সয়াবিন রান্না করার জন্য প্রথমে 2 মুঠো সয়াবিন পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। পানিতে ভিজিয়ে রাখার আধা ঘন্টা পর দেখেন কত সুন্দর করে ফুলে উঠেছে। এই ময়লাগুলো হচ্ছে সয়াবিন থেকে বের হয়েছিল, তাই হচ্ছে ভালো করে ধুয়ে পানিগুলো চিপে নিচ্ছি। এভাবে ভালো করে পরিষ্কার করে নেবেন সয়াবিন। আজকে আমি প্রথম ট্রাই করব সয়াবিন রান্না। আমার কিন্তু খুব এক্সাইটেড লাগছে। তো প্রথমে হচ্ছে তেল গরম করে নিব। সয়াবিনগুলো হচ্ছে পানিতে ভিজিয়ে পানি থেকে তোলার পরও অনেক ফুলো ফুলো লাগছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে। তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নরম করে নিব। পেঁয়াজ কুচি নরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব হচ্ছে মরিচ বাটা। এবার দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। অল্প করে লবণ দিয়ে দিলাম। সয়াবিনগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর একদম। আর আমি শুনেছি সয়াবিন নাকি খেতে একদম মাংসের মতো। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে মাংসের মশলা। আমি রেসিপি দেখেছিলাম, রেসিপিতে অনেক মাংসের মশলা দিয়ে রান্না করা হয়, তাই হচ্ছে আমি ওইভাবে ট্রাই করছিলাম। এটা কিন্তু আমি একদম নিজে থেকে রান্না করছি, নিজের মতো করে। পুরো রেসিপি ফলো করে নাই, জাস্ট প্রসেসিংটা দেখে নিয়েছি। সেখানের মধ্যে দিয়ে দিচ্ছি পানি, যেন মশলাগুলো ভালো করে কষে যায়। এই দেখেন মশলাগুলো তো বলক চলে এসেছে। সেখানের মধ্যে দিয়ে দিব হচ্ছে আলুর টুকরো। আলুর টুকরো করে দিলে খেতে বেশি ভালো লাগে, আপনারা টুকরো করে দেওয়ার চেষ্টা করবেন। আসলে আমার একটু ভুল হয়ে গেছে, আমি শুরুতে পানি একটু বেশি দিয়ে দিচ্ছিলাম, আপনারা একটু কম করে দিন। তারপর ঢাকনা দিয়ে দিব যাতে আলু আর মশলা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই তো আলু আর মশলা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর সেখানে দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন। সয়াবিন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? আমার কিন্তু কালারটা অনেক ভালো লাগছিল। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে সয়াবিন ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই তো সয়াবিন সিদ্ধ হয়ে গেছে। সয়াবিন সিদ্ধ হয়ে গেলে সেখানে দিয়ে দিব হচ্ছে টমেটো। সয়াবিন সিদ্ধ হয়ে গেছে বুঝলাম হচ্ছে যখন সয়াবিনগুলো ফুলে ডবল হয়ে যাবে তখন বুঝবেন যে সয়াবিন সিদ্ধ হয়ে গেছে। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে টমেটোগুলো গলে যায়। তারপর ঢাকনা দিয়ে দিব টমেটোগুলো গলা পর্যন্ত। এই তো টমেটো গলে গেছে, আর একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে সেখানে ধনে পাতা দিয়ে দিলে শেষ আমাদের রান্না, খাওয়ার জন্য প্রস্তুত। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।